আসসালামু আলাইকুম। ভীষণ মজাদার এবং ইউনিক একটি নাস্তার রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ যে নাস্তাটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আমি চেষ্টা করেছি একদম নতুন পদ্ধতিতে নাস্তাটি বানানোর জন্য, যাতে এই নাস্তার মধ্যে নতুনত্বের একটা সৃষ্টি হয়। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় ওপর থেকে এবং ভেতরে পুড়ে ভরা লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যায়। ওপর থেকে যেরকম ক্রিস্পি, ভেতরে সেরকমই পুড়ে ভরা নরম তুলতুলে। আপনারা যদি বাড়িতে একবার এই নাস্তাটি ট্রাই করেন, আমি বলছি এই নাস্তাটি বানানোর জন্য আপনাদের আবারও রিকোয়েস্ট আসবে। সকাল কিংবা বিকালের নাস্তা হিসেবে অথবা বাচ্চাদের Tiffin এও আপনারা এই মজাদার এবং ইউনিক নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে আসি। নাস্তাটি বানানোর জন্য আমি আজকে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা দিয়েও নাস্তাটি বানাতে পারেন। আমি এখানে 2.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি এবং নাস্তাটির স্বাদ আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চিনি। এবারে আমি আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ড্রাই ইস্ট। আপনারা চাইলে ইস্টটা স্কিপ করতে পারেন, তবে এই ময়দার মধ্যে ইস্টটা দিলে নাস্তাটির মধ্যে নরম তুলতুলে একটা ভাব আসে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। গুঁড়া দুধটা দিলে ইস্টের গন্ধটা থাকে না, আর সেই সাথে নাস্তাটি খেতেও অনেক বেশি মজা লাগে। ময়দাটি আমি খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিব। যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি, ইস্টটা যাতে অ্যাক্টিভ হয়ে যায় এই জন্য আমি হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে হালকা গরম দুধ দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। অল্প অল্প করে পানি মেশাচ্ছি এবং সফট একটা ডো মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে এই ডোটা 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মথে নিতে হবে, যাতে ডোটা অনেক বেশি সফট এবং স্মুথ হয়। সবশেষে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম এবং উল্টে পাল্টে তেলটা একটু মেখে নিয়েছি ডোয়ের গায়ে। এবারে এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিব 20 মিনিটের জন্য। নাস্তাটির জন্য এখন পুরটা রেডি করে নিব। এর জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ততক্ষণ একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা হাফ কাপ পরিমাণ চিকেন। এই পুরটার মধ্যে চিকেনটা দিলে স্বাদটা একটু বেশি বেড়ে যায়। আপনারা যদি চিকেন দিতে না চান সেক্ষেত্রে এখানে ডিম দিয়েও করতে পারেন। চিকেনটাকে কিছুক্ষণ আদা রসুনের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ একটু চিকেনগুলোর সাথে ভেজে নিব যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এবারে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। এর মধ্যে নিয়েছি আমি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। মশলাগুলো আমি একসাথে চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
চিকেনগুলোর সাথে গুঁড়া মশলাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে গুঁড়া মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। যেহেতু চিকেন ব্যবহার করেছি তাই এই পুরের মধ্যে সয়া সসটা দিলে স্বাদটা বেড়ে যায়। আর দিচ্ছি আমি 2টা মিনি প্যাকের টমেটো সস। মোটামুটি 1 টেবিল চামচের মতো টমেটো সস দিলেই হবে। সব কিছু দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাইন্ডিংয়ের জন্য নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা 3টা মিডিয়াম সাইজের আলু। আমি আলু 3টাকে সেদ্ধ করে এভাবে ভর্তা করে রেখেছিলাম। সব শেষে আমি চিকেনের পুরের মধ্যে আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু বাদেও এই পুরটা রেডি করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে পুরটা রেডি করতে পারেন। সব শেষে স্বাদ মতো কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি এবং আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এই পুরটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে ডোটাকেও 20 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারছেন ডোটা ঠিক কতটা সফট এবং স্মুথ হয়েছে। এখন যেখানে আমি রুটি বানাবো সেটার উপরে আমি সামান্য তেল মেখে নিচ্ছি যাতে রুটিটা বেলতে সুবিধা হয়। এখন এই ডোটাকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি উঠিয়ে ঢেকে রাখছি এবং অপর যে ভাগটি আছে সেটা আমি এরকম লম্বা টাইপের করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও লেচিগুলাকে বানিয়ে নিতে পারেন। আমি ছুরি দিয়ে লেচিগুলাকে কেটে নিচ্ছি। এখন এই প্রত্যেকটা লেচি আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ একটা গোল টাইপের শেপ করে নিব যাতে রুটি বেলতে বা নাস্তাগুলা বানাতে সুবিধা হয়। এই কাজগুলা একবারে করে রাখবেন, একটা একটা করে করতে গেলে অনেক দেরি হবে এবং ঝামেলা হবে। আর একবারে এই লেচিগুলাকে রেডি করে রাখলে নাস্তা বানাতে অনেক বেশি সুবিধা হয়। আমি সবগুলা লেচি এভাবে গোল করে শেপ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে ড্রাই হয়ে না যায়। এখন একটা একটা করে লেচি দিয়ে আমি রুটি বানিয়ে নিব। তার জন্য আবারও একটু তেল মেখে নিয়েছি। তেল দিয়ে রুটিটা বেললে খুব দ্রুত রুটিটা বেলা হয়ে যায়, আর গুঁড়া দিয়ে বেললে একটু দেরি হয়। তবে চাইলে আপনারা ময়দা বা আটা ইউজ করেও রুটিটা বানিয়ে নিতে পারেন। আমি এখন পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। তেল দেওয়ার কারণে কিন্তু খুব দ্রুত আমার রুটিটা বানানো হয়ে যাচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে। দেখতেই পারছেন আমি একদম পাতলা টাইপের একটা রুটি বানিয়ে নিয়েছি, নর্মাল রুটির থেকেও একটু পাতলা হবে। এবারে একটা ছুরি দিয়ে রুটিটার মাঝখান থেকে কর্নার বরাবর একটু কেটে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা থেকে কিছুটা পুর যে অংশটাতে কাটা নেই সেই অংশটাতে আমি স্প্রেড করে নিচ্ছি বা ছড়িয়ে নিচ্ছি। একটু দেখে বুঝে নিতে হবে আসলে কাজটি কিভাবে করছি। এবারে বাম পাশের কর্নারটা যে অংশটুকু কাটা ছিল সেটা আমি পুরটার উপরে উঠিয়ে দিলাম।
এবারে এই অংশটুকু আমি ভাঁজ দিয়ে আরেকটা অংশের উপরে উঠিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ত্রিভুজ আকৃতির একটা শেপ হয়ে গিয়েছে। এবার যে অংশটুকু খালি আছে বা ফাঁকা আছে, কর্নারটুকু কাটা যে কর্নারটা আছে সেটা আমি ওই ত্রিভুজের উপরে উঠিয়ে পুরোপুরি একটা নাস্তার শেপ দিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাজটি কিভাবে করেছি। আর যে অংশটা খোলা অবস্থায় আছে সেটা একটু চেপে চেপে সিল করে দিচ্ছি যাতে পুরটা বাইরে বের হয়ে না আসে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আসলে বলার থেকে এই জিনিসটা একটু দেখে নিলেই বুঝতে সুবিধা হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি। রুটির মাঝখান থেকে কর্নার বরাবর ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং অপর সাইডটাতে পুর লাগিয়ে নিয়েছি। কাটা বামের অংশটুকু আমি পুরটার উপর উঠিয়ে দিয়েছি এবং ওই অংশটুকু আমি আবারও ভাঁজ দিয়ে একটা ত্রিভুজ আকৃতি করে নিয়েছি এবং যে অংশটুকু কাটা অবস্থায় ফাঁকা ছিল সেটা উঠিয়ে পুরোপুরি ত্রিভুজের উপরে দিয়ে আমি একটা নাস্তার শেপ দিয়ে নিলাম। নাস্তাটির যে সাইডটা মুখ খোলা আছে সেই সাইডটা আমি সিল করে নিচ্ছি। এখন একটা নাস্তা কিন্তু পুরোপুরি রেডি। এবারে এই নাস্তাগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিব। তার জন্য একটা প্যানে সামান্য তেল নিয়ে নিলাম। ডুবো তেলে এই নাস্তাগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, শ্যালো ফ্রাই করলেই অনেক বেশি ক্রিস্পি হবে। এখন প্রতিটা নাস্তা আমি এই তেলের উপরে ছেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেলটা যেন ভালো মতো গরম হয়ে যায়। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে নাস্তাগুলা খুব দ্রুত পুড়ে যেতে পারে। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টে আরেকটা সাইডও ঠিক একই রকম কালার করে ভেজে নিতে হবে। একটু সাবধানে এই কাজটি করবেন, এই অবস্থায় নাস্তাগুলা অনেক বেশি নরম থাকে, ভেঙে যেতে পারে। এভাবে আমি প্রত্যেকটা নাস্তা উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে এক এক পাশ ভেজে নেওয়ার জন্য। আর এই নাস্তাগুলা কিন্তু ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়। আমার এক ব্যাচ নাস্তা রেডি করা হয়ে গিয়েছে। আমি এখন এগুলাকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন এগুলা দেখতে ঠিক কতটা লোভনীয় এবং ক্রিস্পি দেখাচ্ছে। প্রতিটি নাস্তায় কিন্তু একই রকম ক্রিস্পি হবে, এর ভেতরে কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, যেহেতু এটার মধ্যে ইস্ট দেওয়া আছে এবং চিকেন আর আলুর পুরে ভরা। একটা নাস্তা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন প্রতিটি লেয়ার কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, আর লেয়ারে লেয়ারে পুরটা লেগে আছে কিভাবে, ভেতরে অনেক বেশি নরম তুলতুলে। আপনারা বাসায় একবার হলেও এই নাস্তাটি ট্রাই করবেন। একবার যদি বাসায় এই নাস্তাটি বানান, বাচ্চারা বারবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য, এইটুকুই বলতে পারি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।